সংখ্যালঘুদের একটিমাত্র বিশ্ববিদ্যালয় আলিয়া বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়কে ধোকা দিয়ে হেনস্থা করার জন্য, এখানে বোমের কারখানা তৈরি করার জন্য, তৃণমূলের পার্টি অফিস তৈরি করার জন্য, সর্বোপরি রাজ্যে তারা যখন হাল পাচ্ছে না তখন সংখ্যালঘুদেরকে, সংখ্যালঘুদের প্রতিষ্ঠানটাকে ডুবিয়ে দেওয়ার জন্য এই সমস্ত কুলাঙ্গার, অপদার্থ, গুন্ডাবাজ, দাঙ্গাবাজ, দোমাবাজ, বোমাবাজ এদেরকে দায়িত্ব দিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সরাসরি বলেছে তুই তো বোম বাঁধিস জীবনতলায়। এবং শওকত মোল্লা আরও অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে, তার হিউম্যান রাইটস কমিশন তাকে একজন নটোরিয়াস ক্রিমিনাল, নটোরিয়াস গোন্ডস বলেছে। তো এই শওকত মোল্লা কারা? এরা আজকে আলিয়াতে কেন? এরা কি বড় শিক্ষাবিদ? এরা কি বড় চিন্তাবিদ? এরা কি বড় রিসার্চার? না এরা বড় গুন্ডা? এরা সংখ্যালঘুদের জন্য কি করেছে?
এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, দ্রুত এই যে কমিটি, যে আমিরুল ইসলাম থেকে শুরু করে কে নয়না বন্দ্যোপাধ্যায়, যেই হোক না কেন, আর এই নটোরিয়াস ক্রিমিনাল যে শওকত মোল্লা জাহান নামের কুত্তা, ও জাহান নামই থাকুক, কোনো প্রতিষ্ঠানে নয়। ও জাহান নামের মানুষ জাহান নামে যাবে, কোনো স্বর্গে নয়। সুতরাং ওকে বারবার এখান থেকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে।
বোম ছাড়া শওকত মোল্লা সংখ্যালঘু সমাজকে কিছু দেয়নি।
AliahUniversity এটা মুসলমান সমাজের হৃৎপিণ্ড, সেখানে কাকে দিচ্ছে? ওই বামারুকে। সে কি জানে যে সাহাবির একটা নাম ঠিক করে উচ্চারণ করতে পারছে না।
তিনজন পলিটিক্যাল পার্টির এমএলএকে, তিনজন টিএমসির এমএলএকে এখানে নমিনেট করা হচ্ছে। এর উদ্দেশ্য কি? আলিয়াকে পুরো মানে টিএমসির ছায়াতলে নিয়ে আসা, যাতে এখান থেকে কোনো ছাত্র আন্দোলন করতে না পারে, তারা সবাই টিএমসিপি করে।
কিন্তু আমাদের সংশয় আছে যে শওকত মোল্লা আদৌ গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট কি না।
শওকত মোল্লা, যাকে পুরো বাংলা এখন একটা সন্ত্রাসবাদী হিসাবে চেনে, সেই শওকত মোল্লাকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের মতো একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ পদে মনোনীত করা হয়েছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোনোভাবেই চান না তিনি বিশ্ববিদ্যালয়ের কোনো অংশ হিসাবে থাকুক। তারা সরাসরি কি দাবি জানাচ্ছেন এবং তার প্রতিবাদে কি কি বলতে চাইছেন তাদের সাথে কথা বলে সরাসরি জানাবো আপনাদের। এই যে শওকত মোল্লাকে মনোনীত করা হচ্ছে, এর আগে কি সিনিয়র পড়ুয়া বা শিক্ষকদের কোনো শিক্ষকদের সাথে আলোচনা করা হয়েছিল ব্যাপারটা?
দেখুন, কোনো রকমভাবে আলোচনা করা হয়নি। সরকার মদতপুষ্ট হয়ে নিজের স্বাধীনতা ইচ্ছামতো ব্যক্তিগত মনে করেছে আলিয়াটা পৈতৃক সম্পত্তি। সংখ্যালঘুদেরকে যেমনভাবে ধোকা দিয়েছেন, তদ্রূপভাবে সংখ্যালঘুদের একটিমাত্র বিশ্ববিদ্যালয় আলিয়া বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়কে ধোকা দিয়ে হেনস্থা করার জন্য, এখানে বোমের কারখানা তৈরি করার জন্য, তৃণমূলের পার্টি অফিস তৈরি করার জন্য, সর্বোপরি রাজ্যে তারা যখন হাল পাচ্ছে না তখন সংখ্যালঘুদেরকে, সংখ্যালঘুদের প্রতিষ্ঠানটাকে ডুবিয়ে দেওয়ার জন্য এই সমস্ত কুলাঙ্গার, অপদার্থ, গুন্ডাবাজ, দাঙ্গাবাজ, দোমাবাজ, বোমাবাজ এদেরকে দায়িত্ব দিয়েছে। হিউম্যান রাইটস যাকে বলে নটোরিয়াস ক্রিমিনাল, তার কোনো অ্যাক্টিভিটি নেই আলিয়ার জন্য। আলিয়ার মাটি মাটিকে সে কতটা চিনতে শিখেছে। আলিয়ার যখন বিভিন্ন সমস্যা নিয়ে আলিয়ার ছেলেদের হোস্টেল নেই, আলিয়ার ছেলেদের পরিকাঠামোগত উন্নয়ন নেই, আলিয়ার আদার্স ফান্ড বন্ধ করে দিয়েছে, সেখানে তারা একটি বিবৃতি দেয়নি, একটি ওয়ার্ড লিখিনি। সেই সমস্ত কুলাঙ্গারদেরকে আজকে আলিয়ার দায়িত্ব দেওয়া হচ্ছে। পক্ষান্তরে আলিয়াকে ধ্বংস করার প্রয়াস চালানোর জন্য এই সমস্ত কুলাঙ্গারদের জায়গা করে দেওয়া হচ্ছে।
ভবিষ্যতে তোমাদের আপত্তি থাকা সত্ত্বেও যদি এই বহাল থাকে, এই যে তাকেই মনোনীত করা হয়, তোমরা কি পদক্ষেপ নিচ্ছ?
দেখুন, আমাদের পদক্ষেপ, আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা অর্জিত হবে, অর্থাৎ এডুকেটেড পার্সন এখানে আসবে, আইএএস, আইপিএস এবং যারা শিক্ষিত প্রকৃত। দেখুন, শওকত মোল্লা যাকে নিয়োগ করেছে, সেই শওকত মোল্লার যে সার্টিফিকেট রয়েছে সেটাও ধাঁধার ভিতরে রয়েছে, সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। আজকে এখানে দেখতে পাচ্ছেন এসআইওর থেকে আমাদের কমিটির একজন সদস্য রয়েছে, এমএসইওর জেনারেল সেক্রেটারি রয়েছে, আমি আছি স্টুডেন্ট ফ্রন্টের প্রেসিডেন্ট, ওখানে সাধারণ ছাত্রছাত্রীরা আছে। আমরা আজকে কালকে পাবলিশ হয়েছে, আজকে আমরা সবে সংঘবদ্ধ হতে শুরু করেছি। আমরা নেতা নেতৃত্বরা বৈঠক করেছি, আমরা আরও বৈঠক করব। সর্বোপরি সাধারণ ছাত্রছাত্রীকে নিয়ে আমরা বৃহৎ আন্দোলনের পথে যেতে চলেছি। সর্বোপরি আমাদের যেভাবে এই অপদার্থ কমিটিকে আমরা বাদ দিতে পারি বা এই অপদার্থ যাদেরকে নিয়োগ করতে চাইছে বোমারুদেরকে, এদেরকে বরখাস্ত করার জন্য আমাদের যতটা করণীয় আমরা ততটা করব। দরকার হলে আমরা হাইকোর্ট পর্যন্ত যাব, দরকার হলে আমরা রাজ্যপালের কাছে যাব, যেখানে প্রয়োজন, যেখানে গেলে আমাদের সমস্যার সমাধান হবে সেখানেই আমরা যাব। কিন্তু এই সমস্ত নটোরিয়াস ক্রিমিনালকে আমরা ক্যাম্পাসে জায়গা করতে দেব না। আপনারা জানেন, পার্ক সার্কাস থেকে তালতলা তৃণমূলের পায়ের মাটি শূন্য হয়ে গেছে। তারা যখন তাদের পিছনে সাধারণ ছাত্রছাত্রী নেই, শিক্ষকরা নেই বা আদার্স যারা রয়েছে তাদের কোনো ভূমিকা নেই। তারা ছাত্রছাত্রীদের কাছ থেকে টাকা নিয়ে, ছাত্রদের ভর্তি করার নাম নিয়ে টাকা তোলে, চাঁদাবাজি করে। সেই সমস্ত গুন্ডাবাজ চাঁদাবাজদের যখন ধরে ফেলেছে সাধারণ ছাত্রছাত্রী, তাদের পায়ের তলার মাটি সরে গেছে। তখন এবার তাদের বাবাদেরকে এনে বসিয়ে দেওয়া হচ্ছে, যাতে আলিয়া বিশ্ববিদ্যালয়ে তারা আবার একটা অরাজকতা তৈরি করতে পারে এবং ছাত্রদের উপরে হেনস্থার শিকার করে এবং তারা পার্টি অফিস বানাতে পারে।
আলিয়া বিশ্ববিদ্যালয়ের দরবারি আলিয়াতে শওকত মোল্লাকে মনোনীত করা হচ্ছে, তার কি শিক্ষাগত যোগ্যতায় মনোনীত করা হচ্ছে তাকে?
শওকত মোল্লা তো খাতায় কলমে গ্র্যাজুয়েশান দেখায়, কিন্তু আমাদের সংশয় আছে যে শওকত মোল্লা আদৌ গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট কি না। তার কারণ এই শওকত মোল্লা আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সরাসরি বলেছে তুই তো বোম বাঁধিস জীবনতলায়। এবং শওকত মোল্লা আরও অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে, তার হিউম্যান রাইটস কমিশন তাকে একজন নটোরিয়াস ক্রিমিনাল, নটোরিয়াস গোন্ডস বলেছে। তো এই শওকত মোল্লা কারা? এরা আজকে আলিয়াতে কেন? এরা কি বড় শিক্ষাবিদ? এরা কি বড় চিন্তাবিদ? এরা কি বড় রিসার্চার? না এরা বড় গুন্ডা? এরা সংখ্যালঘুদের জন্য কী করেছে? এরা সংখ্যালঘুদের ওবিসি বঞ্চনা সেখানে আওয়াজ তুলেছে? এরা আমাদের আলিয়াতে যখন আমরা দেড়শো দিনের অধিক একশো আশি দিন আন্দোলন করেছি, তখন এই শওকত মোল্লা, আনিসুল ইসলাম, আমিরুল ইসলাম, নয়না বন্দ্যোপাধ্যায় এরা কোথায় ছিল? এরা কোথাও নেই। সুতরাং এই কমিটি, এই নোটিফিকেশান আমরা আলিয়া ইউনিভার্সিটির জেনারেল ছাত্র থেকে শুরু করে আলিয়ার এসআইও ইউনিট, আলিয়ার এমএসইউ, আলিয়ার স্টুডেন্ট ফ্রন্ট, আমরা কেউই মানি না এই নোটিফিকেশান। এবং এই তিনজন এরা আলিয়ার সাথে কোনোভাবে যুক্ত নয়। আলিয়া তাকে চায় যারা আলিয়াকে নিয়ে ভাবে। আলিয়ার প্রাক্তনী, আলিয়াকে আলিয়ার প্রাক্তনী নিয়ে আসুক না, আলিয়ার প্রাক্তনী তো একজন আমাদের legislative member, assembly member Naushad Siddiqui, আমাদের প্রাক্তনী, আমাদের গর্ব, আলিয়ার গর্ব, আলিয়ার নোটাবেল পিপলদের মতোর মধ্যে একজন, তাহলে সেই নৌশাদ সিদ্দিকীকে দিক না, কাকে দিচ্ছে? একজন গুন্ডস নটোরিয়াস ক্রিমিনাল, তাকে দিচ্ছে, শওকত মোল্লাকে দিচ্ছে। শওকত মোল্লার কী অ্যাক্টিভিটি আছে সংখ্যালঘুদের জন্য? কি আপনার আছে শওকত মোল্লার অবদান কি? সংখ্যালঘুদের জন্য কি করেছে? বোম ছাড়া শওকত মোল্লা সংখ্যালঘু সমাজকে কিছু দেয়নি। আপনারা জানেন আলিয়াতে বেশ কিছুদিন পূর্বে আমাদের সাধারণ ছাত্রছাত্রীরা তারা হেনস্থা হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের হাতে, আমাদের প্রেসিডেন্ট হেনস্থা হয়েছে তৃণমূল ছাত্র পরিষদের হাতে। আজকে সেটাকে আবার পুনরায় ফুটিয়ে তুলতে তাদের অভিভাবক শওকত মোল্লাকে কি আবার আলিয়াতে ডেকে আনা হচ্ছে? আমরা সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে AliahUniversity student front, Alia ইউনিভার্সিটির এসআইও ইউনিট থেকে শুরু করে এমএসইউ, তারা কেউ এই নোটিফিকেশানকে মানে না। শওকত মোল্লার এই অবস্থ অবৈধ প্রবেশ এবং নটোরিয়াস ক্রিমিনাল, নটোরিয়াস গুনসের অবৈধ প্রবেশ আমরা মানি না।
আলিয়া বিশ্ববিদ্যালয় একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, এখানে রাজনীতির এরকম প্রয়োগ কেন শুরু হচ্ছে?
মূলত আলিয়াকে শেষ করে দিয়েছে সরকার। আলিয়ার আদার ফান্ডিং দেওয়া বন্ধ করে দিয়েছে, সব কিছু বন্ধ করে দিয়েছে। দিয়ে সরকার আলিয়াকে একটা পার্টির পার্টি অফিস করতে চাইছে, যেখানে সরকার মনোনীত কিছু গুন্ডা, কিছু একদম অশিক্ষিত মানুষ, যাদেরকে বলা যায় একটা বিশ্ববিদ্যালয়ে আসতে গেলে ন্যূনতম যে ক্রাইটেরিয়া লাগে সেই ক্রাইটেরিয়া এদের নেই, শিক্ষাগত যোগ্যতা তাদের নেই, এডুকেশনাল কোয়ালিফিকেশান এদের নেই, জিরো জিরো বলবে। এরা তো এমনি দেখানোর জন্য গ্র্যাজুয়েট ট্র্যাজুয়েট দিয়ে রেখেছে, এরা মূলত গ্র্যাজুয়েট নয়। তার কারণ আমরা জানি এরা কেমন কথা বলে, কেমন কি করে। সুতরাং সরকার চাইছে কি করে সংখ্যালঘুদের বরাবর পিছিয়ে রাখা যায়, এবং তৃণমূল সরকার তো বেশি করে চায় মুসলমানদের কীভাবে পিছিয়ে রাখা যায়, সংখ্যালঘুদের কীভাবে পিছিয়ে রাখা যায়। এই জন্য আলিয়াকে তৃণমূলের পার্টি অফিসে রূপান্তরিত করার জন্য এই শওকত মোল্লা, আমিরুল ইসলাম, তারপরে ওই নয়না বন্দ্যোপাধ্যায় এদেরকে পাঠাচ্ছে, যারা আলিয়ার প্রতি জিরো পরিমাণে সহানুভূতি রাখে না, জিরো পরিমাণে সিম্পাতি রাখে না।
শওকত মোল্লা একজন আক্রমণাত্মক বিতর্কিত ব্যক্তি, তাকে একটা আলিয়া আলিয়া বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে সেখানে উচ্চপদে নিয়োগ নিয়োগ করা হচ্ছে, কি বলবেন?
প্রথমত ওই নিকৃষ্ট জাহান্নামের কুত্তার বিরুদ্ধে কিছু বলার আগে আমি বলবো আমাদের ব্যাকগ্রাউন্ড খুঁজে বার করতে হবে। যখন এটা ক্যালকাটা মাদ্রাসা থেকে মোহামেডান কলেজ, তারপরে AliahUniversity, উনিশশো আটাত্তর সাল থেকে মাদ্রাসা ছাত্র ইউনিয়নের বড় বড় আলেম ওলামারা, যে দিনের কারিগররা এই AliahUniversity থেকে বেরে বার হয়ে গেছে, সেখানে একজন নাপাক ব্যক্তিকে, আমাদের নটোরাস ক্রিমিনালকে এখানে পাঠানো হচ্ছে বম মারতে, ছাত্রদেরকে বম বাঁধা শেখাতে। হয়তো মমতা ব্যানার্জির বম মারার যে দুর্নীতিবাজ মানে করার জন্য রাজ্যে বমের খুব কম পড়ে গেছে, ওই জন্য আলিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদেরকে বম বাঁধার প্রস্তুতি দেওয়ার জন্য একটা বোমারুকে এখানে পাঠানো হচ্ছে। আমরা হুঁশিয়ারি দিতে চাই ওনাদেরকে যে যদি এই ধরনের কার্যকলাপের সঙ্গে লিপ্ত হতে থাকে, তাহলে আমরা মাদ্রাসা ছাত্র ইউনিয়ন যেরকমভাবে ন্যায়ের জন্য রাজপথে আমরা রক্ত দিই, অন্যায়ের বিরুদ্ধে আমরা স্বর তুলি, সেই রকম ছাত্র ইউনিয়ন আলিয়ার গেঁটে গেঁটে দাঁড়িয়ে থাকবে কালো পতাকা নিয়ে। দরকার হলে মমতা ব্যানার্জিকে ওই আলিয়া থেকে বহিষ্কৃত করব। তার কোনো রকম সিদ্ধান্ত এই আলিয়ায় চলবে না। তার সিদ্ধান্ত চলুক কালীঘাটে, তার সিদ্ধান্ত চলুক ওই দুর্গা মন্দিরে, তার সিদ্ধান্ত চলুক দীঘাতে, কিন্তু আলিয়ায় যেখানে মুসলিম প্রপার্টি ওয়াকাফ সম্পত্তির ওপরে রয়েছে, লজ্জা লাগে না ওই মন্ত্রীর যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে এসআইআর নিয়ে বিভিন্নভাবে মুসলমান সমাজদেরকে ধোকায় দিয়েছে? ছেলে খেলা হচ্ছে এখানে। কয় আরও অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে এমন কোর্ট কমিটির দরকার পড়লো না, যেখানে মাইনরিটি ডিপার্টমেন্টে যেখানে মুসলমান সম্প্রদায়ের কোনো একটা প্রভাব বিস্তার রয়েছে। যেমন আমি ভাঙড়টাকে ধরি, সেখানে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়ক রয়েছে, সেখানে অবজার্ভ কাকে দিচ্ছে? যে বম্বাদে। AliahUniversity এটা মুসলমান সমাজের হৃৎপিণ্ড, সেখানে কাকে দিচ্ছে? ওই বম্বা বোমারুকে। সে কী জানে যে সাহাবির একটা নাম ঠিক করে উচ্চারণ করতে পারছে না।
ShaukatMolla, যাকে সবাই সন্ত্রাসবাদী হিসাবে চেনে এখন, তাকে আলিয়া বিশ্ববিদ্যালয়ের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ পদে মনোনীত করা হচ্ছে,
আসলে দেখুন, আমরা যে নোটিফিকেশানটা পেয়েছি সেখান থেকে যা বুঝেছি যে আলিয়া ইউনিভার্সিটির সার্বিক ডেভেলপমেন্টের জন্য এই তিনজন এমএলএকে নমিনেট করা হয়েছে। এক শওকত মোল্লা, দ্বিতীয় হচ্ছে আমিরুল ইসলাম যিনি মুর্শিদাবাদের শামশেরগঞ্জের এমএলএ, এবং এক হচ্ছে নয়না বন্দ্যোপাধ্যায়। আমরা জানি যে শেখ আমিরুল ইসলাম সম্পর্কে আমরা খুব একটা জানি না, ওনার অ্যাক্টিভিটি, ওনার একাডেমিক কোয়ালিফিকেশান খুব একটা প্রকাশ্যে নেই। এবং শওকত মোল্লা যেটা সবাই প্রকাশ্যে আমরা জানি, MamataBanerjee মুখ্যমন্ত্রী যিনি নিজেই বলেছেন যে তুমি তো বোম মারো। তো যে একজন সন্ত্রাসবাদী লোক বা যে বোম মারে তাকে একটা ইউনিভার্সিটির মতো জায়গায় তাকে এভাবে নমিনেট করা কি প্রয়োজন ছিল?
যাকে মুখ্যমন্ত্রী নিজে বলে ঘোষণা করে দিয়েছে যে বোমবাদে, তাকে আবার শিক্ষা প্রতিষ্ঠানে মনোনীত করা হচ্ছে কেন?
অবশ্যই অবশ্যই হ্যাঁ, আমরা যেটা মনে করি যে বিদ্যালয়ের সার্বিক ডেভেলপমেন্ট দরকার। আমরা জানি AliahUniversity কার আন্ডারে চলে, এমএমই দপ্তরের আন্ডারে। এমএমই যারা দায়িত্বশীল রয়েছেন তারা বিভিন্ন আইপিএস, আইএএস। যেহেতু AliahUniversity একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে রাজনৈতিক ব্যক্তিদের নমিনেট করা কি প্রয়োজন ছিল? এখানে আর কি কোনো উচ্চশিক্ষিত বা বিভিন্ন ডিপা প্রফেসর, প্রাক্তন প্রফেসর বা আইপিএস, আইএস ছিল না? এই রাজনীতির রং লাগার কি প্রয়োজন ছিল? আমরা মনে করি যে আলিয়া ইউনিভার্সিটির সাব আলিয়া ইউনিভার্সিটির সার্বিক ডেভেলপমেন্টের জন্য এ সমস্ত রাজনীতিক রাজনৈতিক পদাধারীকে এখানে না দেওয়া দরকার, না দেওয়া উচিত।